I am here to testify the night was dark.
এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রত্যেকটি মুসলমানের উচিত রাসূলের আদর্শ ফলো করা। তো রাসূলের জীবনী নিয়ে উনিশশো ছিয়াত্তর সালে একটি মুভি রিলিজ হয়েছিল এবং এই মুভিটির নাম হচ্ছে the message. This is an Islamic movie that does not show the face of the prophet. এটি একটি ইসলামিক সিনেমা যাতে নবীজির মুখ দেখানো হয়নি এবং তার কণ্ঠ শোনানো হয়নি, শুধুমাত্র ক্যামেরার অ্যাঙ্গেলের মাধ্যমে এবং নবীজির আশপাশের গুরুত্বপূর্ণ কয়েকটি চরিত্রের মাধ্যমে পুরো সিনেমাটা উপস্থাপন করা হয়েছে। In addition, due care has been taken regarding the veil of girls. এছাড়াও মেয়েদের পর্দার ব্যাপারে যথাযথ যত্ন নেওয়া হয়েছে এবং এই সিনেমাতে বদর যুদ্ধ এবং উহুদ যুদ্ধের কাহিনী খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে। তো যারা মুসলমান রয়েছেন তাদের অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমি গ্যারেন্টি দিচ্ছি এই ভিডিওটি দেখলে রাসূলের জীবন সম্পর্কে আপনি অনেক কিছুই জানতে পারবেন। তো সিনেমার শুরুতে ইসলামের প্রাথমিক অবস্থাকে দেখানো হয় এবং তখন কাবার দেখাশোনার দায়িত্ব ছিল কুরাইশ বংশের লোকেদের কাছে, কিন্তু তারা আল্লাহর প্রতি পথ ছেড়ে মূর্তি পূজারী হয়ে গিয়েছিল। এরপরের দৃশ্যে মক্কার কিছু ব্যবসায়ী এবং আবু সুফিয়ানকে দেখানো হয়। তারা তাদের মূর্তি পূজা নিয়ে বেশ খুশি ছিল, কারণ তখন তাদের মূর্তি পূজার ব্যবসা খুব ভালো চলতো। সেই সময় মক্কার ব্যবসায়িকরা কাবার ভিতরে বিভিন্ন মূর্তি রেখেছিল। তো এরপর আমরা মহানবীর চাচা আবু তালেবকে দেখতে পাই। সেই সময় আবু তালেবের সাথে দেখা করতে আসে নবীজির পালিত পুত্র জায়েদ। জায়েদ আবু তালেবকে জানায় নবীজি তিন দিন যাবৎ গুহাতে ধ্যানরত অবস্থায় রয়েছেন। এটা শুনে আবু তালেব নবীজির জন্য অনেক চিন্তিত হয়ে পড়ে এবং আবু তালেব নবীজিকে অনেক ভালোবাসতেন এবং সবসময় নবীজিকে কাফেরদের হাত থেকে রক্ষা করতেন। কয়েকদিন পরে হেরা গুহাতে নবীজির কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসেন এবং তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে এসেছিলেন। এরপর যখন নবীজি বাণী গ্রহণ করলেন এবং বাসায় ফিরে আসলেন, তখন নবীজির পালিত পুত্র জায়েদ সবাইকে বলতে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছে এবং তখন আবু তালেব জায়েদকে সতর্ক করে এই কথাটি যেন সবাই জানতে না পারে। এই বিষয়ে অনেক মানুষ জেনে গেলে তারা নবীজির ক্ষতি করতে পারে। Then the prophet began to the preach the religion secretly. তখন নবীজি গোপনে ধর্ম প্রচার করতে থাকে, কিন্তু এই কথাটি কুরাইশ বংশের নেতা আবু জাহেলের কানে পৌঁছে যায়। এরপর আবু জেহেল এবং আবু সুফিয়ান সহ বেশ কয়েকজন নেতা নবীজির চাচাকে এসে বোঝাতে থাকে। তারা নবীজির চাচা আবু তালেবকে বোঝাতে থাকে যে তার ভাতিজা যেন এই নতুন ধর্ম থেকে বিরত থাকে, কারণ এটি একত্ববাদের ধর্ম, আর এই ধর্ম প্রচার হলে তাদের মূর্তি পূজার ব্যবসা থাকবে না। সেই সময় তারা নবীজিকে অর্থ সম্পদের লোভ দেখায়, কিন্তু নবীজি তার চাচার মাধ্যমে ওইসব নেতাদের জানিয়ে দেয় যে নবীজির এক হাতে সূর্য আরেক হাতে যদি চন্দ্র দেয়া হয়, তারপরও তিনি এই ধর্ম প্রচার থেকে বিরত থাকবেন না। এরপর মক্কার যে নেতাগুলো ছিল তারা নবীজির উপরে অনেক ক্ষেপে যায়। এর মধ্যে একজন নেতা ছিল উতবা এবং উতবার মেয়ে ছিল আবু সুফিয়ানের স্ত্রী। তার বড় ভাই আবার ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, মানে আবু সুফিয়ানের শালা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তার ভাই হুদাইফা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আবু সুফিয়ানের স্ত্রী অনেক ক্ষেপে যায়। এদিকে নবীজি গোপনে ইসলাম ধর্ম প্রচার করতে থাকেন। এভাবে আস্তে আস্তে কোরআনের আয়াত নাজিল হতে থাকে নবীর উপরে। এদিকে মুসলিম হওয়া একটি ছেলেকে কুরাইশ বংশের লোকেরা অনুসরণ করছিল। সেই ছেলেটির পিছু করতে করতে তাকে ধরে ফেলে। সেই ছেলেটিকে ধরে কুরাইশ নেতাদের সামনে নিয়ে আসা হয়। সেখানে ছিল আবু সুফিয়ান এবং আবু জেহেল। বিভিন্নভাবে উস্কাতে থাকে তারা। ওই মুসলিম ছেলেটি কুরাইশদের নেতাদের বলে যে পৃথিবীর সব মানুষই সমান, ইসলামের ধনী গরিব ছোট বড় ভেদাভেদ নেই। সেখানে থাকা কুরাইশ নেতা এই কথাটি শুনে বেশ রেগে যায়। কুরাইশ নেতা তাদের এক গোলামকে বলে এই মুসলিম ছেলেটিকে আঘাত করতে, এবং ওই গোলাম আর কেউ নয়, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। Then Hazrat Belal said that he was going to kill this boy. তখন হযরত বেলাল এই ছেলেটিকে মারতে অস্বীকৃত জানায়। যেহেতু বেলাল তাদের কৃতদাস ছিল, তাই তারা বেলালের উপর অনেক রেগে যায় যে তাদের কৃতদাস হয়েও বেলাল তাদের কথা অমান্য করেছে। এরপর কুরাইশ নেতারা হযরত বেলালের উপর অনেক অত্যাচার করতে থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বিশ্বাস আনার কারণে হযরত বেলালের বুকের উপরে বড় বড় পাথর চাপিয়ে দেওয়া হয়, তার উপরে নির্মম অত্যাচার করা হচ্ছিল। কিন্তু তারপরেও বেলাল ইসলাম ধর্ম ত্যাগ করেন না। এরপর সেখানে নবীজির পালিত পুত্র চলে আসে এবং তাকে পাঠিয়েছিল ইসলামের প্রথম খলিফা আবু বক্কর। আবু বক্কর জায়েদকে দিয়ে পাঠিয়েছে উমাইয়ার কাছ থেকে বেলালকে কিনে নেওয়ার জন্য। এরপর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার দিনার দিয়ে হযরত বেলালকে কিনে নেয়। তো এভাবেই হযরত বেলাল ইসলামের ছায়ার তলে আসে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। ইসলাম ধর্ম তখন গোপনে প্রচার চলছিল, কিন্তু এরপর আল্লাহর কাছ থেকে আদেশ আসে যে ইসলাম প্রকাশ্যে প্রচার করতে হবে। গোপনে যে যুবকেরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তারা এবার প্রকাশ্যে চলে আসে এবং তারা প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রচার করতে থাকে। সেই সকল যুবকেরা দল বেঁধে কাবার দিকে যেতে থাকে, কিন্তু এদিকে আবু জেহেল তাদের বিরুদ্ধে মক্কার মানুষকে রাগিয়ে তুলে এবং সেই সকল যুবকেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় মক্কার মানুষেরা তাদের উপরে পাথর ছুড়ে। মক্কার সাধারণ কুরাইশেরা এটা মেনে নিতে পারছিল না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাপ দাদার ধর্ম ছেড়ে নতুন ধর্ম কিভাবে প্রচার করছিলেন। তারা এবার সবাই মিলে নবীজির উপরে আক্রমণ করে। ঠিক তখনই সেখানে শিকার থেকে ফিরে আসে নবীজির আরেক চাচা হামজা। হামজাকে দেখে মক্কার কুরাইশরা বেশ ভয় পেয়ে যায়। হামজা তার ভাতিজার উপরে এমন অত্যাচার দেখে অনেক রেগে যায়।
Hamza then publicly converted to Islam in front of everyone. Hamza প্রকাশ্যে সবার সামনে তখন ইসলাম ধর্ম গ্রহণ করে এবং হামজা সবার সামনে বলে যে আমার ভাতিজার গায়ে যদি কেউ হাত দেয় তাহলে তাকে সে ছেড়ে কথা বলবে না। সেই সময় মক্কার সব থেকে শক্তিশালী এবং বীর যোদ্ধা ছিলেন হামজা, যার কারণে সবাই তাকে ভয় পেত এবং এই কথা শুনে কুরাইশরা নিজ নিজ ঘরে ফিরে যায়। বীর হামজা ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা শুনে আবু সুফিয়ান এবং তার স্ত্রী অনেক খেপে যায় এবং তারা কোনোভাবেই মেনে নিতে পারে না যে হামজা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এদিকে আবু জেহেল অনেক রেগে যায় এবং যারা নতুন ধর্ম গ্রহণ করেছে তাদের উপরে অত্যাচার করতে থাকে। তার অত্যাচার এতটাই ভয়ানক ছিল যে মানুষেরা মারা পর্যন্ত যাচ্ছিল। সেই সময় আবু জেহেল অনেক মানুষকে হত্যা করছিল। মুসলমানদের উপরে এত অত্যাচার হওয়ার সত্ত্বেও কোনো মুসলিম ইসলাম ধর্ম ত্যাগ করছিল না। এরপর হামজা যখন ফিরে আসে তখন দেখতে পাই যে এই সব মুসলমানদের সাথে কি করা হয়েছে। হামজা এই সব দেখার পরে সে ভালোভাবে বুঝতে পারে যে তারা মক্কাতে আর থাকতে পারবে না। এরপর নবীজি নতুন মুসলিমদের বলে আবিসিনিয়ার পথে রওনা হতে। নবীজির কথা অনুযায়ী একদল মুসলিম আবিসিনিয়ার এর উদ্দেশ্যে রওনা দেয়। তারা মরুভূমির মাঝখান দিয়ে আবিসিনিয়ার দিকে যাচ্ছিল। ঠিক তখনই তাদের পিছু করে উতবার ছেলে ওয়ালিদ, কিন্তু তারা সবাই একটি বালুর ছায়াতে লুকিয়ে পড়ে। যেহেতু বালুর ছায়ায় লুকিয়ে পড়ে তাই ওয়ালিদ তাদের দেখতে পায় না এবং তারা বেঁচে যায়। দৃশ্য চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই মক্কার নেতারা এই বিষয় নিয়ে আলোচনা করছে। তারা মিটিংয়ে বলে যে আবিসিনিয়া থেকে সকল মুসলিমদের ফিরিয়ে আনতে হবে। এদিকে সকল মুসলমান আবিসিনিয়ার এক খ্রিস্টান রাজার কাছে আশ্রয় নিয়েছিল। এই খ্রিস্টান রাজা ছিল খুবই ভালো মনের মানুষ। খ্রিস্টান রাজা যখন রাজদরবারে প্রবেশ করে তখন সবাই মাথা নত করে, কিন্তু মুসলিমরা মাথা নত করে না। খ্রিস্টান রাজা মুসলিমদের জিজ্ঞাসা করে, মুসলিমরা বলে, Muslim bow their head only to Allah and do not bow their head to any in the world. মুসলমানরা কেবল আল্লাহর কাছেই মাথা নত করে আর পৃথিবীর কারো কাছে মাথা নত করে না। এরপর নতুন মুসলিমদের কাছে খ্রিস্টান রাজা বিভিন্ন প্রশ্ন করে এবং ইসলাম ধর্ম সম্পর্কে এগুলো শুনে খ্রিস্টান রাজা অনেক খুশি হয়ে যায়। তাছাড়া খ্রিস্টান রাজা সেখানে খ্রিস্টান ধর্মের সাথে ইসলাম ধর্মের মিল খুঁজে পায়, যার কারণে কুরাইশ নেতাদের কাছে মুসলিমদের আর ফেরত দেওয়া হয় না। খ্রিস্টান রাজা তখন মুসলিমদের বলে যে মুসলিমরা তার রাজ্যে খুব ভালোভাবে বসবাস করতে পারবে এবং তাদের ধর্ম ইসলাম প্রচার করতে পারবে। এদিকে আবু সুফিয়ান যখন শুনল খ্রিস্টান রাজা ওই মুসলিমদের ছাড়ছিল না, তখন আবু সুফিয়ান অনেক রেগে যায় এবং মক্কাতে যত মুসলিম ছিল তাদের ঘরে আক্রমণ চালায় আর সবার উপরে অত্যাচার করতে থাকে।
মুসলিমদের সকল দোকানপাট এবং ব্যবসা পুড়িয়ে ফেলে। যারা নতুন মুসলিম হয়েছিল তাদের উপরে অবিরাম অত্যাচার চলতেই থাকে। এদিকে মহানবীর চাচা আবু তালেব অসুস্থ হয়ে যায়। শুধুমাত্র আবু তালেবের জন্য মক্কার নেতারা নবীজিকে কিছু বলতে পারে না, কিন্তু আবু তালেব মারা যাওয়ার কারণে মহানবী তার শেষ আশ্রয় হারিয়ে ফেলে। নবীজির চাচা মারা যাওয়ার কারণে নবীজি অনেক ভেঙে পড়েন। এরপর তিনি পাশের একটি শহর তায়েবে যান ইসলাম প্রচার করতে, আর সেখানে গিয়েছিলেন নবীজির সাথে তার পালিত পুত্র জায়েদ। দুঃখজনক বিষয় হচ্ছে তায়েবের মানুষ নবীজির উপরে আক্রমণ করতে থাকে। নবীজিকে তারা পাগল বলে ইট পাথর মারতে থাকে। নবীজি তখন রক্তাক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও নবীজি তাদের উপর বদদোয়া করেনি। The prophet pray to the Allah for the people of the Taif. নবীজি তায়েফবাসীদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। এরপর নবীজি আহত অবস্থায় পাশের একটি গুহাতে এসে আশ্রয় নেন। এরপর রাতের বেলা মদিনা থেকে একদল লোক আসে এবং নবীজিকে বলে সেখানে যেতে। এরপর নবীজির আদেশে সত্তর জনের একটি দল মক্কা থেকে মদিনাতে হিজরত করে, কিন্তু তখন নবীজি মক্কাতে ছিলেন। এরপর আবু সুফিয়ান এবং আবু জেহেল নবীজিকে হত্যা করার পরিকল্পনা করে। তারা রাতের বেলা গোপনে নবীজির ঘরে ঢুকে পড়ে, কিন্তু সেখানে নবীজির জায়গায় শুয়েছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। নবীজি আবু বকরকে নিয়ে অনেক আগেই রাতের বেলায় বেরিয়ে পড়েছিলেন। এদিকে আবু সুফিয়ান নবীজিকে এদিকে আবু সুফিয়ান নবীজিকে ধরার জন্য অনেক বড় পুরস্কার ঘোষণা করে। এরপর আবু জেহেল এবং উবাইয়া নবীজির খুঁজে বেরিয়ে পড়ে। তারা নবীজির পিছু করতে থাকে। তারা বিভিন্ন নিশানা অনুসরণ করে একটি পাহাড়ের গুহার কাছে এসে থামে। তারা সেখানে মাকড়সার জাল আর পাখির বাসা দেখে বুঝতে পারে যে এই গুহার মধ্যে আসলে কেউ নেই, কিন্তু সেই গুহার মধ্যেই আশ্রয় নিয়েছিল মহানবী এবং আবু বক্কর। আল্লাহ তাদেরকে বাঁচানোর জন্যই মাকড়সার জাল আর পাখির বাসা তৈরি করেছিলেন। এদিকে মদিনার মানুষ সবাই নবীজি এবং আবু বক্করের অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরে তারা দেখতে পায় নবীজি এবং আবু বক্কর তাদের দিকে এগিয়ে আসছে। মদিনাতে নবীজি এবং আবু বক্করকে অনেকেই ভালোভাবে স্বাগতম জানায়। নবীজি তার উটের পিঠে চড়ে মদিনাতে প্রবেশ করে। নবীজি কার বাড়িতে আশ্রয় নেবে এই নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্ব দেখা যায়, কারণ সবাই চায় নবীজি তার বাসায় থাকুক। এরপর নবীজি তার উটকে ছেড়ে দেয়। উট যেখানে থামবে সেখানেই নবীজি ঘর তৈরি করবে, আর উটটি যেখানে থামে অবশেষে সেখানে নবীজির ঘর তৈরি করা হয় এবং সেখানে তৈরি করা হয় the first mosque of Islam which is called মসজিদে নববী। ইসলামের প্রথম মসজিদ যার নাম হচ্ছে মসজিদে নববী। সবাই এই মসজিদ তৈরি করার জন্য সাহায্য করছিল।
নবীজি নিজেও এই মসজিদ তৈরিতে সাহায্য করছিলেন। নবীজির চাচা হামজা নবীজিকে কাজ করতে মানা করলে নবীজি বলে, আমি তোমাদের মতোই সাধারণ মানুষ, তাই আমিও তোমাদের মতো কাজ করতে পারি। এরপর বেশ কয়েকদিন পরিশ্রম করার পর গড়ে ওঠে ইসলামের প্রথম মসজিদ। কিন্তু সবাইকে নামাজে কিভাবে ডাকতে হবে এটা নিয়ে সবাই দ্বন্দ্বে পড়ে যায়। আর সেখান থেকেই প্রথম চালু হয় আজান দেওয়ার নিয়ম এবং ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে নিয়োগ পান হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাআলা। তিনি মসজিদের নববীর ছাদে উঠে তার কণ্ঠে আজান দিতে থাকে এবং সবাইকে নামাজের জন্য আহ্বান করতে থাকে। আসলে ইসলামে ধনী গরিবের কোনো পার্থক্যই নেই, সেটা মদিনার মানুষ ভালো করেই বুঝতে পারে এবং সবাই একসাথে কোলাকুলি করে। এদিকে মক্কার কুরাইশ বংশের নেতারা নবীজির উপরে অনেক রেগেছিল। তখনও মক্কাতে যারা মুসলিম ছিল তাদের উপরে তারা অত্যাচার করতে থাকে, এমনকি তারা পরিকল্পনা করে মদিনাতে যারা রয়েছে তাদের সাথে যুদ্ধ করে তাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য। এদিকে হামজা এসব কিছু শুনে নবীজিকে যুদ্ধের জন্য বলতে থাকে, কিন্তু নবীজি তখন যুদ্ধ করতে মানা করে। তো এরপর আল্লাহ তাআলার তরফ থেকে নবীজির কাছে আদেশ আসে যুদ্ধ করার জন্য। এরপর নবীজি তিনশো জন একটি সৈন্য গড়ে তোলেন এবং নবীজি যুদ্ধের জন্য রওনা দেয় এবং এই যুদ্ধটিকে বলা হয় বদর যুদ্ধ। তো এরপর মক্কার কুরাইশ নেতারা brought one thousand soldiers against the Muslim, মুসলমানদের বিরুদ্ধে এক হাজার জন সৈনিক নিয়ে আসে। এদিকে আবু সুফিয়ান বুঝতে পারে যে মুসলমানদের সাথে যুদ্ধ করলে তার ব্যবসার ক্ষতি হতে পারে, তাই আবু সুফিয়ান তার দল নিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তী দিন সকাল হলে মুসলমানরা বদরে চলে আসে। মুসলমানরা যখন দেখতে পেল যে তাদের শত্রু দলে এক হাজার জন সৈন্য রয়েছে, তখন তারা প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু যেহেতু আল্লাহর নির্দেশ আছে তাই মুসলমানরা যুদ্ধে নেমে পড়ে। তো এবার শুরু হয়ে যায় আসল বদর যুদ্ধ। এই বদর যুদ্ধে মুসলমানরা অনেক বীরত্বের সাথে যুদ্ধ করে। সেই যুদ্ধে হযরত বেলাল তার অত্যাচারী শাসক উমাইয়াকে মেরে ফেলে। এদিকে কুরাইশ বংশের নেতা আবু জেহেল এই যুদ্ধে মারা যায়। আবু জেহেল যখন মারা যায় তখন কুরাইশ বংশের সৈন্যরা ভয় পেয়ে যায় এবং তারা পিছু হটতে থাকে এবং অবশেষে এত কম সংখ্যক সৈন্য নিয়ে মুসলমানরা জয়লাভ করে। এদিকে মক্কার কুরাইশদের গড়ে হাহাকার নেমে আসে। পরবর্তীতে আমাদের দেখানো হয় আবু সুফিয়ানের স্ত্রী এমন একজনের খুঁজে পায় যে নিখুঁতভাবে বল্লম ছুটতে পারে। আবু সুফিয়ানের স্ত্রী হামজাকে হত্যা করার জন্য এই ব্যক্তির সাথে চুক্তি করে। তো এরপর বদর যুদ্ধের এক বছর হয়ে যায়। এরপর কুরাইশ তিন হাজার সৈন্য নিয়ে উহুদের প্রান্তে চলে আসে এবং মুসলিমরাও সেই যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। In history this battle is called the battle of Uhud. ইতিহাসের এই যুদ্ধকে উহুদের যুদ্ধ বলা হয়। এই যুদ্ধ শুরু হওয়ার আগে আবু সুফিয়ানের স্ত্রী ওই লোকটিকে দেখিয়ে দেয় হামজাকে হত্যা করার জন্য। তখন হামজা উহুদের পাহাড়ের কাছে খালিদ বিন ওয়ালিদকে দেখতে পায়। খালিদ বিন ওয়ালিদ তখন কুরাইশদের হয়ে যুদ্ধ করছিল। খালিদ বিন ওয়ালিদ এর এক সৈনিকদের নজর রাখার জন্য পাহাড়ের উপরে মুসলমানরা একটি সৈনিক দল তৈরি করে রেখেছে। তো এরপর শুরু হয়ে যায় প্রচন্ড এক যুদ্ধ। মুসলমানেরা বীরের মতো মক্কার কুরাইশদের সাথে যুদ্ধ করছিল। তো এদিকে যুদ্ধ চলছিল আর ওই ভাড়া করা লোকটি হামজার দিকে বল্লম ছুঁড়ে মারে এবং সেই বল্লমের আঘাতে হামজা ইন্তেকাল করে। হামজা শহীদ হয়ে যাওয়ার কারণে মুসলিমরা প্রচন্ড খেপে যায় এবং তাদের তোপের মুখে পড়ে কুরাইশ বাহিনী পিছু হটতে বাধ্য হয় এবং তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাচ্ছিল। মদিনার মুসলিম বাহিনীরা ভেবেছিল তারা হয়তো বিজয়ী হয়েছে। তারা তাদের কাজে গাফিলতি করে এবং কুরাইশরা যে মালপত্র ফেলে যায় সেগুলো নিতে চলে যায় ওই মুসলিমরা। খালেদ বিন ওয়ালিদ এই সুযোগটি কাজে লাগিয়ে এবং উহুদের পাহাড় ঘুরে এসে মুসলিমদের পেছন থেকে আঘাত করে। আক্রমণ হয়ে যায় গুরুত্বরে, তাই তারা সেখান থেকে পালিয়ে যায় এবং এই যুদ্ধে জয়লাভ করে কুরাইশ বাহিনী। এদিকে আবু সুফিয়ানের স্ত্রী যুদ্ধের ময়দানে পড়ে থাকা হামজার কাছে আসে এবং অবাক করা বিষয় হচ্ছে সে নিজের হাত দিয়ে হামজার বুক চিরে ফেলে এবং হামজার শরীর থেকে হৃৎপিণ্ড বের করে ফেলে এবং হামজার লাশের সাথে অনেক খারাপ কিছু আচরণ করতে থাকে। যুদ্ধের পরে এভাবেই কেটে যায় বেশ কয়েক বছর। এরপর মুসলিমরা বিশাল বাহিনী নিয়ে মক্কাতে যায় হজ করতে, কিন্তু তাদের হাতে কোনো অস্ত্রই ছিল না। কিন্তু পথের মধ্যে মুসলিমদের বাধা দেয় খালিদ বিন ওয়ালিদ। তো এরপর রাতের বেলা মদিনার মুসলমানদের সাথে মক্কার কুরাইশদের সাথে একটি চুক্তি হয় এবং এই চুক্তি ছিল দশ বছরের শান্তির চুক্তি এবং এই দশ বছর মক্কার কুরাইশ এবং মদিনার মুসলমানদের মধ্যে কোনো যুদ্ধ হতে পারবে না এবং এই দশ বছর মুসলমানরা কাজে লাগায়। নবীজি তার বিভিন্ন দূতের মাধ্যমে পুরো পৃথিবীর প্রান্তে ইসলাম ধর্মের মেসেজ পাঠিয়ে দেয়। পৃথিবীর বিভিন্ন রাজার কাছে নবীজির পাঠানো দূত যায় এবং তখন নবীজির বিভিন্ন সাহাবী পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবং ইসলাম প্রচার করতে থাকে। এরপর পৃথিবীর হাজার হাজার মানুষ took refuge under the shadow of Islam, ইসলামের ছায়ার তলে আশ্রয় নেয়। তখনকার মানুষ বুঝে গিয়েছিল ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এটি পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই এবং এই ধর্মে নারী পুরুষের সমান অধিকার দেওয়া হয়েছে, যেটি অন্য কোনো ধর্মে দেওয়া হয় না। এদিকে বীর যোদ্ধা এই সব সাহাবীদের কথা শুনতে থাকে এবং সাহাবীদের কথা তার অনেক ভালো লেগে যায়। এরপর খালিদ বিন ওয়ালিদ নবীজির কাছে চলে আসে এবং নবীজির কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে। খালিদ বিন ওয়ালিদ নবীজিকে বলে, যে তলোয়ার দিয়ে আজ পর্যন্ত মুসলিমদের বিরুদ্ধে সে যুদ্ধ করেছে, এখন সেই তলোয়ার মুসলিমদের পক্ষ হয়ে যুদ্ধ করবে। এদিকে মক্কার কুরাইশরা দশ বছরের শান্তি চুক্তি ভেঙে ফেলে এবং তারা মুসলমানদের প্রতি আক্রমণ করে দেয়। এবার আবু সুফিয়ান মদিনাতে এসে মুসলমানদের সাথে আবারও চুক্তি করতে গেলে সকল মুসলমান আবু সুফিয়ানের দিক থেকে মুখ সরিয়ে নেয়। এরপর কয়েক বছর কেটে যায় এবং নবীজি দশ হাজার সৈনিক নিয়ে মক্কা বিজয়ের জন্য আসে। মক্কার নেতারা জেনে যায় যে নবীজি তাদের দিকে এগিয়ে আসছে দশ হাজার সৈন্য নিয়ে। তখন মক্কার নেতা ভাবতে থাকে নবীজি হয়তো তাদের উপরে ভয়ানক প্রতিশোধ নেবে। তখন আবু সুফিয়ান বুঝতে পারে তার সামনে ভয়ঙ্কর বিপদ রয়েছে। আবু সুফিয়ান গোপনে নবীজির কাছে চলে আসে এবং নবীজির কাছে এসে কনফিউজ করে আর ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলামের এত বিরোধিতা থাকার পরেও নবীজি তাকে মাফ করে দেয়। This is any the prophet is called the best man on earth. এই কারণে রাসূলকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ মানব। তো যাই হোক, পরদিন সকালে নবীজি দশ হাজার সৈনিক বাহিনী নিয়ে মক্কা শহরে প্রবেশ করে। কোন রকম বাধা এবং রক্ত না জড়িয়ে তিনি মক্কা শহর জয় করেন। আর ইতিহাসের এটিকে বলা হয় মক্কা বিজয়। কুরাইশরা হয়তো ভেবেছিল তারা নবীদের কাছ থেকে মুক্তি পাবে না, কিন্তু মক্কাতে প্রবেশ করার পর নবীজি সকল সাধারণ কুরাইশদের মাফ করে দেয়। এরপর নবীজি তার উট থেকে নেমে আসে, সোজা কাবা ঘরের ভিতরে ঢুকে যায়। তখন কাবা ঘরের ভিতরে রাখা ছিল তিনশো ষাটটি দেবতা। নবীজি এক এক করে সকল মূর্তি ভেঙে ফেলে এবং এরপরে বেলাল কাবা শরীফের উপরে উঠে যায় এবং আজান দিতে থাকে। তো এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই বিদায় হজ। সেই সময় বিদায় হজে অনেক মানুষের সমাবেশ হচ্ছিল। নবীজি তাদের সামনে বিদায় ভাষণ দেন। তিনি সকল মুসলমানদের উদ্দেশ্যে তিনি সকল মানুষের উদ্দেশ্যে শেষ ভাষণ দিচ্ছিলেন। সেই ভাষণে নবীজি শেষ কথা ছিল, তোমরা ততদিন পর্যন্ত ইসলাম থেকে বিচ্যুত হবে না যতদিন পর্যন্ত তোমরা কোরআনকে এবং আমার সুন্নিকে আঁকড়ে ধরে রাখবে। সেই সময় নবীজি রেখে যাওয়া এক লক্ষ সাহাবী থেকে বর্তমানে তৈরি হয়েছে প্রায় আড়াই কোটিরও বেশি মুসলমান এবং আগামী কয়েক বছরের মধ্যে ইসলাম হবে পৃথিবীর সব থেকে বড় ধর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম। আশা করি দ্য মেসেজ মুভি থেকে আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। তো যারা আল্লাহকে এবং রাসূলকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমাদেরকে উৎসাহ করার জন্য লাইক করবেন। যায়। সুলতান আর হালিম পাশা নিয়মিত এখানকার নির্মাণ কাজের তদারকি করতে থাকেন। আর কনস্টান্টিনোপলেরাও এই প্রস্তুতির খবর পৌঁছে যায়। সম্রাট কনস্টান্টি রেগে গিয়ে নিজেও সুলতানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নেন। সে পার্শ্ববর্তী রাজার বন্ধু এবং তাদের ভাইয়ের কাছে সৈন্য।